মানুষ দুনিয়ায় সুখ খুঁজে, দুনিয়ার সুখ হচ্ছে মাত্র অল্প দিনের জন্য, আর দুনিয়ার ঘরবাড়ি এক সময় নিজে নিজেই ধ্বংস হয়ে যাবে। আর জান্নাত হচ্ছে চিরস্থায়ী, চির সুখ শান্তির জায়গা, যেখানে মানুষ চিরকাল শান্তিতে থাকবে। সুতরাং দুনিয়ায় যেই হালাতে আছি, যেই হালাতে থাকি না কেন, আল্লাহ পাকের দরবারে আলহামদুলিল্লাহ। দুনিয়ায় কোনো রকমভাবে খাইয়া বাচ্চা যাইতে পারলেই আলহামদুলিল্লাহ। দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী, হায়াত যখন শেষ হয়ে যাবে, একদিন দুনিয়ার বাড়ি ছেড়ে অন্ধকার কবরে চলে যেতে হবে, যেটা চিরন্তন সত্য।